আসো গো, কি লাল জায়গা দেখো।
আচ্ছা, এবারে পাগল চুদা মনে হচ্ছে, মনে হচ্ছে বিয়ে বাড়ি যাবে, গুড মর্নিং।
এখন বেরায়নি রুম থেকে নাকি?
না।
আসো গো।
গান শুনছিস মালয়ালম?
তুমি কি বললা? গাল জানো, দেখো ওগুলো গাল সব বলছে, বলছে ভালোই বাজে গান বলতে।
বিট্টু কই রে? পাগল চুদা নাকি ও? বিয়ে বাড়ি যাবে নাকি?
কে একজন জয়েন হয়েছো কমেন্ট করে জানাও, কোথা থেকে দেখছো লাইভটা। দেখো এখনো সন্ধ্যা হয়নি, কেরালায় এখনো সন্ধ্যা হয়নি, ঠিক 7 বাজে, এখনো 7 মিনিট পরে সন্ধ্যা হবে।
বললাম না 2000 টাকা পাঠাতে।
চলো দোকানের দিকে যাওয়া যায় একটু। 23 জন কে কোথা থেকে দেখছো?
আগে বলছে 15,000 টাকা আছে।
লাইভ চ্যাটে আসো, লাইভ চ্যাটে।
কি করে বলবো তোর ক টাকা আছে না আছে?
হ্যালো,
পূরণ করে তুমি খরচা করে ফেলছো, পূরণ করে রাখবা না।
আরে না গো, কাজ করছিলাম, কন্ট্যাক্ট ছিল।
তা তোর ভাতের টাকা পাঠাতে
কে কোথা থেকে দেখছো লাইভ চ্যাটে আসো, লাইভ চ্যাটে
হ্যাঁ, কি
কি এটা আবার 5,000 টাকা করে গেল
কমেন্ট করো, কমেন্টে বলো কিছু।
কখন? ও তোমাকে ভিডিও কল করলাম, ভিডিও কল করলাম, ধরলাম না, দিয়ে আবার
আমাকে টাকা পূজা পেয়েছি।
ভিডিওতে লাইক তো করতে পারো।
গল্প দিও না।
74 join now.
নিচের দিকে যত নামছি তত অন্ধকার মনে হচ্ছে। চা বাগান যাই।
কি করবা? দেখ করবা, আমি বললেই তো কিছু না।
74।
তোমাকে না।
এই যে দেখছো চা বাগান, দেখো
কোথায়?
এই এদিকে দেখো, এই চা বাগানটা দেখো। কে কোথা থেকে দেখছো কমেন্টটা করো।
সবাই ফোন, কেউ ফোন ছাড়া বাকি নাই।
কাজ আর কি আছে ফোন ছাড়া।
আজকে আমার মুখ দেখিনি বলে ভিউজটা কম।
144 জন, ও তেরি
MD MD MD.
MD কিধার গে রে ভাই।
হ্যালো
এদিককার ভিউজটা দেখো, এই সেই চা বাগানে। যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
হ্যালো,
চা বাগান দেখছো, চা বাগান,
দাঁড়া হোয়াটসঅ্যাপে করছি।
সব চা বাগান। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে, লাইভ চ্যাটে আসবে। সাউন্ড ক্লিয়ার আসছে কিনা কমেন্ট করে জানাবে।
কি করছিস মনি?
ও খাওয়া দাওয়া আজকে ভালোই হয়েছে।
আর তোর বলে পরীক্ষা আছে রে মনি। হ্যাঁ কি তাই
তো পাহাড় দিয়ে হেঁটে যাওয়ার পরে একটু পরে গিয়ে দোকানে মার্কেট পাবো, বুঝেছো তো?
তুই বেটা নিবি?
তোমরা দেখতে থাকো, আর 2 মিনিট পরে মার্কেটে যাবো।
ঘুরতি ঘুরতি, বাপরে।
হ্যালো, হ্যাঁ তাহলে স্পিকার কেটে গেছে।
আরে কমেন্ট তো করো।
এই তো একটু দোকান দিয়েছি, আমার আজকে একটু কন্ট্যাক্ট ছিল তো বেড়াবি যে কাজ করছিলাম।
তাই চা বাগান দেখছো?
হ্যাঁ, ঢালাই করছিলাম।
হয়নি চুরি।
পাগলা চুদি, তুই জানিস আমার থেকে হয়েছে
বয়স হয়ে গেছে।
কিসে পড়ে বলতো?
দেখে মনে হচ্ছে না।
কিসে পারে?
থার্ড ইয়ারে।
তাহলে থার্ড ইয়ারে করে বয়স হবে না,
না পাগল কোথায়
ঠিক আছে।
থার্ড ইয়ারে মানে
হ্যাঁ খেয়েছি তোমার দুপুরে ডিমের অমলেট করেছিল আর ঝোল। ঠিক আছে, কাল পরশুর মধ্যে তোমাকে ওই 10,000 টাকা পাঠিয়ে দেবো। হ্যাঁ, 10,000 টাকা পাঠিয়ে দেবো।
55।
হ্যালো,
আরে লাইভটা কোথা থেকে দেখছো তোমরা কমেন্ট করবে।
ওই টিফিন থেকে দিবো 10,000 টাকা।
দেখো কেরালায় এখনো সন্ধ্যা হয়নি, গাছ দেখতে পাচ্ছ তো বলে।
না বলে তাহলে দিবে বলে তাহলে।
দেখো আমরা যাচ্ছি সব।
হ্যাঁ হুম হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
একজন দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না, লাইভ চ্যাটে আসবে তো।
ভেন্ডি রে কত লম্বা হয়েছে। আমি তো কিছু দেখতে পাচ্ছি না, অর্ধেক করতে। হ্যাঁ, বন্ধ তো এখন, গান বেরিয়ে হবে না।
দোকানটা তো বন্ধই হয়ে থাকে,
না না না,
বলো না বলো শুনতে কি চাও?
এটা কি নাচ?
আজ রমজান চলছে না এখন, ওই জন্য বন্ধ।
ইচ্ছে যত হারিয়ে যাবে হঠাৎ কান্ত হাওয়াতে।
হঠাৎ
আঙ্কেল কোথায়
গান বাজছে নাকি?
বাবা চা খাবে নাকি তুমি?
খাবে?
হুম, সেই কথা ওর না।
চাল ভাজা খাবো নাকি চানাচুর দিয়ে?
এই যে আমাদের দোকান,
হ্যাঁ, এটা কেমন নাচ রে? কোনটি
খাবার দোকান তো বন্ধ, কি খাওয়া তাহলে?
আরে মা,
কোনটি
হুম,
ও কোনটি
তোমার পড়া হয়নি
না গো, ওই দোকানটা বলবা যে বলে কি বলেছে বলে, এই দোকানটা কি বলেছিল না?
কি কি বিড়ি আনতে
মা?
হুম, হ্যাঁ থাকলে নিয়ে যেতে হবে, কি জীবন আর কি।
লেবা?
মা
হালদার না কি বলেছে যদি থাকে।
পড়া হয়নি
হুম।
গো। কিছু খাবি নাকি? হুম, খাবি? হ্যাঁ,
এই দোকানে বলেছে নাকি?
হ্যাঁ, চলো সামনে থেকে ঘুরে আসি দোকান থেকে।
ইচ্ছে যত বাড়িয়ে দেবে হঠাৎ।
তেঙ্গে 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 তেঙ্গে।
তেঙ্গে তেঙ্গে, লাইটটা দেখো, লাইট।
হ্যাঁ, এ তেঙ্গে তেঙ্গে তেঙ্গে। কোথায়? তাই রে, আমি তো দেখিনি।
জানালা।
ওদি আর কোথায় গেছিস?
এই দোকানে দেখো পাকোড়া আছে নাকি গরম।
খবর না, আরো কিছু আছে, কিচ্ছু নাই,
এখন রোজ কিছু থাকবে না রোজা টাইম।
সবকে ঘুবড়ে দিয়েছে গো।
ওদিকে গিয়ে লাভ কিনে কি করবো?
চাল ভাজা আছে না? কিছু নিলে লাভ, এখান থেকে নিলে এখানে ভালো ভালো জিনিস আছে।